আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তিনটা প্রোডাক্টের মধ্যে এই দুইটা প্রোডাক্টের কাজ হচ্ছে এক এবং এই প্রোডাক্টের কাজ হচ্ছে আরেক। তো তিনটার কাজ কীরকম বা কোনটার কাজ কি আসেন আমরা জানি। তো সর্বপ্রথম আমরা আসি আমাদের একটি লক সিস্টেমের ছয় ইঞ্চি যে কন্ডমটা আছে এটার ব্যাপারে। এই লক সিস্টেমের ছয় ইঞ্চি কন্ডমটা হচ্ছে ইয়েইন ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন ইয়েইন ব্র্যান্ড লেখা আছে, সম্পূর্ণ ইনটেক বক্স। এবং যাদের সন্দেহ হয় বা টেনশন আছে প্রোডাক্টটা ডুপ্লিকেট না অরিজিনাল, এখানে বারকোড দেওয়া আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনারা কিন্তু সম্পূর্ণ স্ক্যান করে দেখতে দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা ছয় ইঞ্চি লক লাভ কন্ডমের মধ্যে সবচেয়ে বেস্ট কোম্পানির যে ইয়েন ব্র্যান্ড, এই কোম্পানির প্রোডাক্ট, লক সিস্টেম আছে ছয় ইঞ্চি সাইজ। আর প্রোডাক্টটা আমরা যদি প্যাকেট থেকে বের করি, এই যে দেখেন সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে প্যাকেটটা, প্রোডাক্টটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ইনটেক প্যাকেট। এবং এটাকে যদি আমরা বের করি প্যাকেট থেকে, এই যে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই কন্ডমটা। এটার সাইজ হচ্ছে সম্পূর্ণ ছয় ইঞ্চি, লক সিস্টেম আছে, চামড়াটা হবে চার মিলি পুরো, ঠিক আছে। যারা সহবাসে একদমই সময় কম পাচ্ছেন, যাদের পেনিস আগের মতো পারফরমেন্স দিতে পারছে না, বা যে সকল আপুরা ভাইদের পারফরমেন্সে খুশি না, তাদের জন্যই কিন্তু আমাদের এই কন্ডমটা। এটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ। উপরের ভেন্সগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাসা বাসা করা, এই যে উপরের ভেন্সগুলো একেবারে রিয়েল পেনিসের মতো। আগাটা হবে এক ইঞ্চি পরিমাণ ভরাট, আর এটার মধ্যে আপনার এই দেখেন, এটার মধ্যে চার মিলি চামড়া পুরু, ঠিক আছে। চার মিলি চামড়া পুরু মানে অনেক পুরু, খুব ভালো একটি কোয়ালিটির একটি কন্ডম। এটার আগা কিন্তু দেড় ইঞ্চি, এই সরি এক ইঞ্চি পরিমাণ ভরাট এবং ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা। এবং চার মিলি পুরু হওয়ার কারণে ধরেন আপনি ধরেন এটার মধ্যে পেনিসটা রাখলেন, পেনিসটা রেখে আপনি যখন কাজ করবেন ঘষা কিন্তু সম্পূর্ণ এইটাই লাগবে, পেনিসে লাগবে না। সেক্ষেত্রে আপনার সময়টা বৃদ্ধি পাবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা এই জেলটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একটি জেল সেক্সের জন্যই, পিচ্ছিল করার জন্য, খুব পিচ্ছিল হবে এটা ব্যবহার করলে আপনার পেনিস বা যোনিপথ যেখানে ব্যবহার করবেন সেখানে পিচ্ছিল হবে। আর এই ছয় ইঞ্চি কন্ডমটা যাদের পেনিস সাড়ে চার ইঞ্চির নিচে আসছে অবশ্যই তাদের জন্য তারা নিতে পারেন এই ছয় ইঞ্চি লক লাভ কনডম। তো তারপরে আমরা আসি আমাদের আট ইঞ্চি যে জাম্বু কন্ডমটা আছে, এই যে আমার হাতের ডাইন দিকে আট ইঞ্চি জাম্বু কন্ডম, এটার ব্যাপারে। তো জাম্বু কন্ডম হচ্ছে বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে মোটা সাইজ, ফুল সিলিকনের একটি প্রোডাক্ট। তো এটা ইনটেক অবস্থায় থাকে। এটাও যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু এটার মধ্যেও কিন্তু আগা দেড় ইঞ্চি ভরাট হবে। দেড় ইঞ্চি ভরাট মানে অনেক বেশি ভরাট আগা। যাদের পেনিসটা একটু ছোট বা চাচ্ছেন আগাটা এক দেড় ইঞ্চি বড় করলে বা পেনিসটা যদি আরেকটু বড় থাকলে হয়তো ভালো হতো, তো তাদের ওই চিন্তা এখন আর স্বপ্ন নয়, এখন আপনি বাস্তবেই করতে পারবেন ওই কাজটা। এটা চার ইঞ্চ সরি এটা পাঁচ মিলি হবে চামড়া পুরু। আমাদের কিন্তু সব কন্ডমের চামড়া পাঁচ মিলি পুরু হয় না, যেমন এটাও কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট, কিন্তু এটার চামড়াও চার মিলি পুরু। তো তার মানে বোঝা গেল এটার থেকেও জাম্বু আরও অনেক বেশি ভালো।
এটার চামড়া হবে পাঁচ মিলি পুরু, লক সিস্টেম আছে। এটার লক সিস্টেমটা একটু অন্যরকম, বড় সড়ো লক সিস্টেম, এবং এটার চামড়া অনেক পুরু, অনেক সব দিকে একই সমান পুরু, পাঁচ মিলি। উপরের ভেন্সগুলো, রকগুলো খুব সুন্দরভাবে বাসা বাসা, এবং এই প্রোডাক্টটার এই আগা যেই যে নরম অংশটা, এটা কিন্তু আপনার স্ত্রীর মধ্যে যদি প্রবেশ করে ব্যথা পাবার বা কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আট ইঞ্চি কন্ডমগুলো ব্যবহার করতে হলে আপনার সাড়ে চার ইঞ্চির ওপরে পেনিস লাগবে অবশ্যই। সাড়ে চার ইঞ্চির ওপরে যে কোনো সাইজে এটা ব্যবহার করতে পারবে। তো তারপরে আসে আমাদের সেই ডিল্ডো পেনিস, যেটা হচ্ছে আপুদের একা ইউজের জন্য। তো তার আগে একটা কথা বলে রাখি, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে ভাইরা ইউজ করবেন। আমাদের অনেক ভাই আছে আমাদের বাইরে থেকে ফোন করে যে ভাই দেশে আসছি দু এক মাসের মধ্যে, তখন আমি এই কন্ডমটা নিব। কিন্তু দুঃখের বিষয়, যে সকল ভাইয়েরা আসতে পারছেন না দেশে, তাদের স্ত্রীদের জন্যই আমরা কিন্তু এই প্রোডাক্টটা এনেছি এখন স্টকে। এই প্রোডাক্টটা হচ্ছে আপুদের একা ইউজের জন্য। এটা দিয়ে স্বামী ছাড়াও বা আপনি ছাড়াও কিন্তু স্ত্রী একা কাজ করতে পারবে। তো প্যাকেট থেকে বের করার পর এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক অবস্থা, এটাও থাকবে, এবং ভিতরে থাকবে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিল্ডো পেনিসটা। তো এই পেনিসটার মধ্যে ভাইব্রেট আছে, এই যে দেখতেই পাচ্ছেন রিমোট কন্ট্রোল ভাইব্রেট সিস্টেম, এবং এটা কিন্তু সাত ইঞ্চি, খুব একটা বড়ও না এবং খুব একটা ছোটও না, কম্প্যাক্ট একটি সাইজ। এবং এটা কিন্তু আপনারা যে কোনো টেবিলে বা গ্লাসে, ফ্লোরে, যে কোনো জায়গায় যেভাবে লাগাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি যেরকমভাবে লাগিয়ে নিয়েছি, এভাবে অবশ্যই লাগাতে পারবেন। আর এই রিমোটটার মধ্যে দুইটা ব্যাটারি ভরা যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা যদি আমরা ওপেন করি, এখানে ব্যাটারি ভরা যাবে, দুইটা ব্যাটারি হবে, দুটো ছোটো ছোটো যে টিভি রিমোটে যে ব্যাটারি, ওগুলো লাগালেই কিন্তু হয়ে যাবে। লাগানোর পরে আপনারা এটা সুইচ দিলে কিন্তু এটা কয়েকটা মোডে ভাইব্রেট করবে। তো এই প্রোডাক্টগুলো ধোয়া বা ব্যবহার করা খুবই সহজ, জাস্ট আপনারা কাজ করবেন, আপনার স্ত্রী কাজ করবে, কাজের শেষে ধুয়ে শুকিয়ে রেখে দিবে। তো এই প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে সাত ইঞ্চি, এবং এটা যে চুম্বকটা আছে বা যে যা গ্লাসে বা টাইলসে লাগানোর যে অংশটা আছে, এটাও সফট, এবং প্রোডাক্টের বাহিরে সফট, ভিতরে হার্ড। তো আমাদের কাছে এখন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হবে। তো যারা এই শীতে দেশে আসছেন বা কয়েক মাসের মধ্যে দেশে আসছেন, তারা অবশ্যই এই জাম্বু বা লক সিস্টেমের কন্ডমগুলো নিতে পারেন। এবং যারা আসতে পারছেন না, তাদের স্ত্রীর জন্য এই ডিল্ডো পেনিসটা নিয়ে দিলেই কিন্তু আপনি নিশ্চিন্ত থাকবেন, স্ত্রীর আর কোনো শারীরিক কষ্ট হবে না। তো এখন আমাদের কাছে এগুলো সবই স্টকে অ্যাভেলেবল হবে। আপনাদের যার যেটা প্রয়োজন আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।